তো হাই সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক না, একটুখানি ভালো আছি। যাই হোক, সন্ধ্যাবেলা হলে যেহেতু মনটা চায় একটু মানে খিচুড়ি খিচুড়ি বা সামথিং কিছু খেতে, কিন্তু ওই যে বানাতে ইচ্ছে করে না একদম, তাই জন্য আর কি মা শিখিয়ে দিয়েছিল 10 মিনিটে খিচুড়ি, তো সেটাই আজকে ট্রাই করবো। তো চলো সেটা ট্রাই করতে করতে তোমাদের সাথেও এটা শেয়ার করি যে কী করে আমি এত তাড়াতাড়ি খিচুড়িটা বানিয়ে খাওয়াই। আর হ্যাঁ, এটা কিন্তু খুব ইজিলি বানানো হয়েছে, 10 থেকে খুব জোর হলে 11 মিনিট মতো লাগবে, কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু সবজি যদি কাটা থাকে তোমার এটা রান্না করতে আরোই সুবিধা হবে। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে ডালটাকে হালকা করে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়ে রেখে দেবো। তারপর এখানে দুটো আলু, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু এক কুচি আদা লাগবে। সবজি কাটতে কাটতে চলো তোমাদের সাথে আজকের একটা গুড নিউজ শেয়ার করা যাক। সেটা হচ্ছে আমার পরিবারে খুব খুব তাড়াতাড়ি 1K পূরণ হতে চলেছে। আর এটা পুরোপুরি ক্রেডিটটা যায় কাদের? এটা একমাত্র ক্রেডিট হচ্ছে তোমরা, কারণ তোমরা না থাকলে হয়তো আমি এখানে এই অবধিও আসতে পারতাম না। আমি কখনো ভাবিনি ওই যে 1 থেকে 800-র মধ্যেও আসতে পারবো। 1 থেকে 800খানা সাবস্ক্রাইবার করা এটা আমার কাছে অনেক। আমি এতগুলো মানুষের ভালোবাসা পেয়েছি, এটাও আমার জন্য অনেক। তো তোমরা আমাকে এইভাবেই ভালোবেসে যেও আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো যেন আমি আরও আগে যেতে পারি। হ্যাঁ, তোমরা কিন্তু কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। কে কোথা থেকে ভিডিও দেখছো তাহলে আমিও একটু দেখতে পারি তোমাদের কমেন্টগুলো পড়ে যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তো একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতেই হবে। তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার প্রায় রান্না হয়েই এসেছে। প্রথমে একটু নুন, একটুখানি হলুদ, আর তারপরে চাইলে একটু এখানে ভাজা মশলাও দিয়ে দিতে পারো, না চাইলে এটা স্কিপ করে যেতে পারো। এটা লাস্টেও দেওয়া যায়, আমি লাস্টেই দেবো। যাই হোক, তারপরে এখান থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে সবজি দিয়ে, তারপরে এর মধ্যে একটুখানি এক কুচি আদা দিয়ে দেবো। আদাটা দেওয়ার পর কিন্তু টেস্টটা অসম্ভব সুন্দর লাগে, মানে কি বলবো, তোমরা একবার খেয়ে দেখো জাস্ট, খিচুড়িটা জাস্ট অসাধারণ। আদাটা দেওয়ার পর কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর এখানে দিয়ে দেবো জল, যতটা তোমরা প্রেফার করো আর কি, মানে খাও সেরকম এতেই দেবে। তো তারপর এখানে দিয়ে নিয়েছিলাম ডাল আর চাল। চালটাকে আমি ধুয়েই রেখেছিলাম আগে বলেছি, তো সেটা দিয়ে দেবো। তারপর এখানে একটা করে সিটি মেরে নেবো। আমি একটার বেশি সিটি মারি না, পুরো একদম গলে যাবে। তাহলে একটা সিটি মারবো, আমাদের প্রেশার কুকার তো যেহেতু সিটি পড়ে না, ও স স করে, তখনই বুঝে যেতে হবে যে হ্যাঁ এটা হয়ে গেছে। তো নামিয়ে নেওয়ার আগে এখানে ভাজা মশলা করে রেখেছিলাম একটু জিরে গুঁড়ো, তো জিরেটাকে ভেজেই গুঁড়ো করে রেখেছিলাম, জিরে একটু ধনে, তো সেটাকেই আর কি দিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়ার পর কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে ঘি, যেহেতু ঘিটা মাস্ট, ঘিটা দিতেই হবে, তো তাই জন্য আর কি ঘিটা দিয়ে দেবো। চলো আমার খিচুড়ি কিন্তু রেডি, এবার আমি খেয়ে ফেলি। তোমরা আমাকে এভাবেই ভালোবেসে যে সাপোর্ট করে যেও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর হ্যাঁ, সাবস্ক্রাইবটা কিন্তু করতেই হবে। তো চলো দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো সবাই। আর নতুন ভিডিওর জন্য আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে ভিডিওটা তোমার কাছে যায়। টাটা।